আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা ঈদের পর পর চাচ্ছেন যে প্রিমিয়াম সেগমেন্টের শার্ট কম দামে কেনার জন্য, তাদের জন্য আজকের ব্লগটি অনেক স্পেশাল হবে। আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে এখন যাচ্ছি মিরপুর তেরো, যেটা হচ্ছে রাকিন সিটিতে। কিভাবে যাচ্ছি সকল কিছুই দেখাবো। আমি এখন ঢাকা ইউনিভার্সিটি থেকে উঠে গেলাম হচ্ছে মেট্রো রেলে, যাচ্ছি হচ্ছে মিরপুর দশে, সেখানে নামবো, সেখান থেকে রিক্সা নিয়ে চলে যাব হচ্ছে রাকিন সিটি, রাকিন টাওয়ারে। আর এখন যাব হচ্ছে হোলসেল বাজারে। অলমোস্ট আমরা চলে আসলাম রিক্সা করে মিরপুর দশ থেকে। রিক্সা ভাড়া হচ্ছে রাকিন টাওয়ারে তিরিশ টাকা চল্লিশ টাকা। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে প্রতিনিয়ত যখন নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সাথে সাথে পেয়ে যাবেন।
তো দর্শক এখন চলে আসলাম হচ্ছে রাকিন সিটিতে, যেটা হচ্ছে হোলসেল বাজার।
ধন্যবাদ।
এই পাশে কিন্তু দেখেন তাদের ব্যানার দেওয়া আছে। তো এখানে কেন আসছে, এখানে কিন্তু এদের পরবর্তী বিশাল ধামাকা অফার চলতেছে, সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। তো আমি যে শার্টটা পরে আছি এটা কিন্তু নতুন আসছে, ভাইয়া মূলত আমাকে আগেই পাঠিয়ে দিয়েছে। আমি উপরে আসার আগে কিন্তু শার্টটা চেঞ্জ করে দেন এখানে চলে আসছি। তো দেখেন এখানে যে শার্টগুলো আছে, শার্টগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনের ভিতর হবে এবং রেটটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এক পিস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, দুই পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় এবং তিন পিস শার্টের দাম হবে মাত্র তেরোশো এবং চার পিস যারা নেবেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র ষোলোশো টাকা। এর সাথে কিন্তু যে কোনো একটি টি শার্ট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এবং যারা আছেন আমরা বেশি বেশি কেনাকাটা করবো, ঘুরতে যাব ভাই, তো সেক্ষেত্রে কিন্তু আট পিসের একটা অফার আছে। আপনারা কিন্তু আট পিস কিনলে দুই পিস টি শার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। তার মানে কি সোনাই সোহাগা, যা কিনবেন সব জায়গায় অফার অফার অফার। তার জন্য অবশ্যই কি করতে হবে, হোলসেল বাজারে পেজটা ফলো করতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে হবে। তাহলে কিন্তু প্রতিনিয়ত তারা যখন নতুন নতুন অফারগুলো দিবে সেই অফারগুলো পেয়ে যাবেন। কারণ আমি তাদের পেজের সাথে অনেক দিন ধরেই কাজ করতেছি, ইউটিউবে হয়তো ওরকম ব্লগ করা হয় না। This is the first time আমরা এদের পরপরই কিন্তু তাদের শোরুম থেকে একটা ব্লগ করতেছি। যারা গরম গরম অফারটি লুফে নিতে চান, এদের ভিতরে কেনাকাটা করতে পারেননি, গরুহাটে আপনারা অনেক ব্যস্ত ছিলেন, তাদের জন্য মূলত আমাদের এই কালেকশনগুলো নিয়ে আসা। রেটটা আবারও বলে দিচ্ছি, যেটা হচ্ছে এক পিস শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো, দুই পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার এবং তিন পিস পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো এবং চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকার ভিতরে। অনেকেই বলবেন ভাই এই ধরনের কিউবান যে শার্টগুলো আছে, যেটা হচ্ছে লিলেন ফ্যাব্রিকের ভিতরে, এগুলা ওয়াশ করলে খেপে যায়। হ্যাঁ, এটা সত্যি কথা, ওয়াশ করলে খেপে যায়। তার জন্য আমরা কি করেছি, সবগুলো শার্ট কিন্তু একটু করে প্লাস সাইজ করেছি, বড় করে দিয়েছি। যখন আপনারা এটা ওয়াশ করবেন তখন কিন্তু একদম পারফেক্ট সাইজ হয়ে যাবে। এবং এই শার্টগুলো আমার মনে হয় না এত কম দামে কোনো শোরুমে সেল করে, কারণ একটা শার্টই কিন্তু সেল করে হচ্ছে আপনার নিউ মার্কেট যান অথবা নূরজাহান মার্কেটে যান, সেখান থেকে কিনতে হবে আটশো টাকা দিয়ে। আর সেখানে আমরা দিয়ে দিচ্ছি চার পিস শার্ট মাত্র ষোলোশো টাকায়। তার মানে কি একটার দামে কিন্তু আপনারা দুটা পেয়ে যাচ্ছেন অথবা দুইটা দামে কিন্তু চারটা পেয়ে যাচ্ছেন। তার জন্য অবশ্যই চলে আসুন হোলসেল বাজারে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন। আর এখন যেহেতু ভাই অনলাইনের যুগ, আপনারা কিন্তু সরাসরি মার্কেটে আসতে হবে না, আপনারা কিন্তু ঘরে বসে আমাদেরকে অর্ডার দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে আমাদের থেকে এই ধরনের শার্টগুলো কিনতে পারবেন। আর শার্টগুলো দেখেন ভাই কত চমৎকার ডিজাইনের ভিতরে হবে, অনেক ডিজাইন অনেক কালার, সব দেখানো সম্ভব না। এখন দেখাবো যেটা হচ্ছে এক কালারের ভিতরে, এগুলা কিন্তু ভাই প্রচুর চলতেছে, যেটা হচ্ছে ব্রকেন ফ্যাব্রিকের ভিতরে হবে cuban shirt, আর বাটনগুলো হবে দেখেন প্রিমিয়াম চাইনা বাটনের ভিতরে। এটাও পেয়ে যাচ্ছেন সেম অফারের ভিতরে। আমরা সবগুলোই কিন্তু সেম রেঞ্জের ভিতরে রাখার চেষ্টা করেছি, যাতে করে যে কোনো শ্রেণীর মানুষ আমাদের শোরুম থেকে এ ধরনের কালেকশনগুলো কিনতে পারে। এখন বলবেন যে ভাই দোকানের মালিক কোথায়, আপনি একা একাই বকবক করতেছেন। আমি এখানে অ্যাজ এ হোস্ট হিসাবে কাজ করতেছি, তার জন্য কিন্তু সবগুলো প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, তারপরেও দেখিয়ে দিব, সমস্যা নেই। এখানে আসলে যাদেরকে পেয়ে যাবেন, আমাদের বড় ভাই থাকবে, এই যে আমাদের বস যে হচ্ছে ভাই, তো ভাই ক্যামেরার সামনে আসবে না, তার জন্য ভাইকে দেখাতে পারলাম না। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের আবু সাইদ ভাইকে। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।